পহেলা বৈশাখের কারণেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন।
বৈশাখের কারণে।
পহেলা বৈশাখের কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি যেই হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ দিতে চাই এই ভাইটাকে, এত গুরুত্বপূর্ণ একটা ইতিহাস আমরা যেটা বই পুস্তকে কোনোদিন পড়তে পারি নাই বা বই পুস্তক থেকে কোনোদিন পাই নাই, এরকম একটা গুরুত্বপূর্ণ ইতিহাস সে আমাদের সামনে উপস্থাপন করছে। তো আমি রাষ্ট্রীয়ভাবে সবার কাছে আবেদন জানাবো যে এই ট্যালেন্ট যেন আমাদের বাংলাদেশের বাইরে না যায়। সেই সাথে আমি আরেকটা আবেদন জানাইতে চাই, আমাদের যারা ইতিহাসবিদ, যারা ইতিহাস রচিত করছে, ঠিক আছে, আপনার যুদ্ধ নিয়ে যারা ইতিহাস লেখছেন, যারা স্বাধীনতা নিয়ে ইতিহাস লেখছেন, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত। কারণ এত গুরুত্বপূর্ণ একটা আপনার মানে নিউজ, ঠিক আছে, এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেই কারণে আপনার পয়লা বৈশাখের কারণে আপনার দেশ স্বাধীন হয়েছে, সেই ইতিহাসটা কেন বইয়ের পাতায় লেখা হয় নাই, ঠিক আছে। এটার জন্য আমি আপনার রাষ্ট্রের কাছে এবং সাধারণ দেশের যত জ্ঞানী গুণী ব্যক্তি আছে তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে যে ওই ইতিহাসবিদ যারা আছে, যারা মানে এই গুরুত্বপূর্ণ একটা বিষয় বইয়ের পাতায় লেখা নাই, ইতিহাসের পাতায় লেখা নাই, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত। কি বলবো ভাই, বাংলাদেশ বইলাই মনে হয় সম্ভব, ঠিক আছে, এই ধরনের পাগল ছাগল পাবনা থেকে বেরোয় আসতে পারে। আমরা আরও একটা বিষয় মানে আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি আপনাদের, যে পাবনার যে গেটম্যান আছে, সিকিউরিটি আছে, তাদের তাকে অতি বিলম্বে আইনের আওতায় আনা হোক। কারণ সে অবশ্যই ডিউটির মধ্যে হেরফের করছে, আর হেরফের করার কারণে এদের মতো পাগল ছাগল আপনার মানে এই পাবনা গেটের ইয়ার থেকে, মেন্টাল হাসপাতাল থেকে বেরিয়ে আসতে পারছে। সবচেয়ে আফসোসের বিষয়, আমরা কি শিখলাম স্বাধীনতার বিষয়ে, আমরা কি পড়লাম বই পুস্তকে, এই যে এত মানে আপনার স্বাধীনতার বিষয়ে, স্বাধীনতা নিয়ে এত কিছু লেখালেখি, ঠিক আছে, স্বাধীনতার যুদ্ধ কি নিয়ে হইলো, ঠিক আছে, এত এত আলোচনা সমালোচনা যুদ্ধ নিয়ে, ঠিক আছে, কি শিখলাম আমরা এতদিন? এটার দায় কে নিবে? এটার দায় কে নিবে? কেন আমরা এতদিন জানি নাই যে আপনার বই পহেলা বৈশাখের জন্য দেশ স্বাধীন হয়েছিল, এটা আমরা কেন জানতে পারি নাই, কেন আমাদেরকে জানানো হয় নাই? এটার দায় কে নিবে? এটার অবশ্যই দায়ভার গ্রহণ করতে হবে, ঠিক আছে। এটাকে অবশ্যই মানে যারা স্বাধীনতার জন্য বই পুস্তক লেখছে, যারা আপনার স্বাধীনতার ইতিহাস লেখছে, যুদ্ধের ইতিহাস লেখছে, তাদেরকে অবশ্যই এটার জন্য বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে অবশ্যই কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কারণ মানে এতদিন পর আমার এই ভাই সত্য প্রকাশ করছে যে পহেলা বৈশাখের জন্য আমরা স্বাধীনতা অর্জন করছি, আমরা দেশের যুদ্ধ যুদ্ধ করেছি, আমরা দেশ স্বাধীন করেছি, তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করছি, একমাত্র পহেলা বৈশাখ মানে পালন করার জন্য, একমাত্র পান্তা ইলিশ খাওয়ার জন্য, আমরা পহেলা বৈশাখে বান্দরের ছবি নিয়ে ঘোরাফেরা করার জন্য আমরা এই দেশ স্বাধীন করেছিলাম। সেলুট বাইকে, মানে এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ ইতিহাস আমাদের সামনে উপস্থাপন করার জন্য। তো যাই হোক ভাই, বলার কিছু নাই, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।